S E N T E N C E sentence বা বাক্যের প্রকারভেদ। অর্থের পার্থক্য অনুসারে sentence পাঁচ প্রকার। এক, অ্যাসার্টিভ sentence অর্থাৎ সাধারণ বাক্য। দুই, ইন্টারোগেটিভ sentence বা প্রশ্নবোধক বাক্য। তিন, ইম্পারেটিভ sentence বা আদেশমূলক বাক্য। চার, অপটেটিভ sentence বা ইচ্ছামূলক বাক্য। পাঁচ, এক্সক্লেমেটরি sentence অর্থাৎ বিস্ময়সূচক বাক্য। এক, অ্যাসার্টিভ sentence বা সাধারণ বাক্য বা নির্দেশক বাক্য বা বিবৃতিমূলক বাক্য। যে বাক্যে সাধারণভাবে কিছু বলা হয় বা কোনো ব্যক্তি বা বস্তুর বর্ণনা করা হয় বা কোনো কিছু নির্দেশ করা হয়, সেই বাক্যটি হবে অ্যাসার্টিভ sentence. উদাহরণ, Ramesh is a good student. দুই, ইন্টারোগেটিভ sentence অর্থাৎ যে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে সেই বাক্যগুলি হল ইন্টারোগেটিভ sentence. উদাহরণ, What is your name বা Where do you live. তিন নাম্বার, ইম্পারেটিভ sentence বা আজ্ঞামূলক বাক্য বা আদেশমূলক বাক্য। যখন কোনো বাক্যে আদেশ, উপদেশ প্রকাশ করা হয় তখন তাকে ইম্পারেটিভ sentence বলা হবে বা অনুরোধ সূচকও হতে পারে। উদাহরণ, Take your seat, do not play in the house. Imperative সেন্টেন্সে কর্তা বা সাবজেক্টটি উহ্য থাকে। এইসব বাক্যগুলি ক্রিয়াপদ বা ভার্ব দিয়ে শুরু করা হয়। চার নম্বর, অপটেটিভ sentence. যে বাক্য দ্বারা কোনো ইচ্ছা বা প্রার্থনা, আশীর্বাদ বা প্রার্থনা প্রকাশ করা হয় সেই বাক্যটি হবে অপটেটিভ sentence. উদাহরণ, May God shower his blessings on you, অর্থাৎ ঈশ্বরের কৃপা দৃষ্টি তোমার উপর পড়ুক। কিংবা May I come in, অনুমতি যখন বিনম্রভাবে অনুমতি চাওয়া হয় তখনও হতে পারে। এক্সক্লেমেটরি sentence বা বিস্ময়সূচক বাক্য। যেসব বাক্যে শোক, দুঃখ, সুখ, আনন্দ, বিস্ময় প্রকাশ পায় তাকেই বলা হবে এক্সক্লেমেটরি sentence. উদাহরণ, What a beautiful picture it is বা Fie, you have not done right, ছি, তুমি ভালো করনি।